বাকিটা আমি
হ্যাঁ ভাই, আপনি যে কচু লইতেছেন লইতেছেন এটা কী করুন ভাই, একটু বলবেন?
ভাই। Maldives এর যে পরিস্থিতি, Maldives এর সরকারে যে মিলে লোক পাঠাইতেছে, এর চেয়ে ভালো বাংলাদেশে না যায় ভাই। কচু গাছের সাথে গলা ধরে দিয়ে মারা ভালো হইবে ভাই।
আস্তাগফিরুল্লাহ।
কি করবো ভাই, বাংলার একটা লোকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা দি ভাই বিষয় ঠিক করে তারপরে Maldives বিষয় ঠিক করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই,
ইয়ার পরে যদি Maldives এর সরকারে যদি আমাদেরকে অবৈধ কয়, বৈধ অবৈধ সবাই পাঠাইছে, তাহলে আমরা কি করবো ভাই? ইয়ের চেয়ে ভালো হবে ভাই কচু গাছের লগে গলা ধরে দিই আমরা, মানে মারা গেলে আরো ভালো হইবে।
হ্যাঁ ভাই, আমি ভাই কথাটা ঠিক কথাই কইছেন, কিন্তু এই আমি এই Maldives এ কিন্তু এই ছয় বছরে প্রথমেই দেখলাম এই কচু গাছের বাগান।
এই জন্য তো ভাই
এই জন্যই আমি আমার লই এসে দূর দূর গলা ধরে দিয়ে মরি।
ভাই ভাই এই জন্য কি করবো ভাই, যে অবস্থা ধরতেছে লোক ভাই, আমার মনে হয় আমার মনে হয় এসে ভালো হইবে, মানে গলা ধরে দেওয়া এর ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কি বড় বড় কচু গাছ আছে, এই কচু টোকার লাগে গলা ধরে দিলে সান্ত্বনা পাইব।
হ্যাঁ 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 বুঝতে পারছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, কারণ আপনি বুঝিয়ে কথাটা বলছেন যে এই কথাগুলো যে আপনার সবাই বুঝতে পারে এবং ই করতে পারে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
কি করবো ভাই, খুব দুঃখের কথাটা কইছি, শুধু আমার লাই না, আমাদের বাংলাদেশের সবার জন্য বলতেছি ভাই। কি করবো, কিছু করার নাই।
হ্যাঁ
তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে বিষয় ঠিক করে তারপরে যদি মানে এদেশের পুলিশে যদি লোক পাঠাই দেয়, আমি মনে করি হচ্ছে ভালো গলা ধরে দিয়ে আমরা মরে যাই আরো ভালো হইব।
হুম হুম হ্যাঁ
লাশটা হয়তো সুন্দর মতো পাঠাইবো, জেল খাটানো লাগবে না ভাই।
হ্যাঁ হুম
লাশটা ঠান্ডা করে তারপরে দেশে পাঠাইবো, জেল তো খাটানো লাগবে না। তারপরে কইতে পারবো আপনার তো শান্তি পাইবে ভাই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই, আপনি বুঝিয়ে অনেক সুন্দর কথা বলছেন। আপনাকে
ভাই দুঃখ লাগে ভাই আমাদের বাংলাদেশের জন্য সবাই।
সবাই আমরা Maldives প্রবাসীদের জন্য দোয়া করবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন। আশা করি আমরা অনেক পরিস্থিতি খারাপের ভিতরে যাচ্ছে, চাকর শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে আলহামদুলিল্লাহ ভালো। রিজিকে যতদিন Maldives এ লিখে রাখছে অতদিনই থাকতে পারবো, তারপর থাকতে পারবো না, যতই চেষ্টা করি না না করি। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আর সবাই নিজের দিকে খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই একটু সতর্ক থাকবেন ভাই।